Good evening. Uh, myself Mousumi Deogharia, welcome to RoopkathaMousumi. Roopkatha notification যে যেখান থেকে পেয়েছো প্রত্যেককে অনুরোধ করবো প্লিজ একটু তোমরা চটপট করে জয়েন করে যাও, করে আমাকে জানিয়ে যাও যে লাইট, সাউন্ড, নেটওয়ার্ক সব কিছু ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকমতো দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা, আমি অডিবল এবং ভিজিবল কিনা একটু তোমরা কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার শব্দটাও ঠিকমতো শুনতে পাচ্ছ এবং আমাকেও ঠিকমতো দেখতে পাচ্ছ। নর্মালি আমি সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় আসি। আজকে যেহেতু বুধবার সেই জন্য আমি সন্ধ্যে সাড়ে ছটায় তোমাদের কথা মতো এসে গেছি। Thank you, welcome to my live. যারা যারা জয়েন করছো ভেরি গুড ইভিনিং, প্রত্যেককে জানাচ্ছি welcome আমার লাইভে। যারা এতদিন আমার চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করছি RoopkathaMousumi চ্যানেলটিকে প্লিজ ফলো সাবস্ক্রাইব করে দিও। সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটা এবং রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায় আমি লাইভ করি প্রত্যেক সোম বুধ শুক্রতেই, ঠিক আছে? এবং একটাই আমার মানে কন্ট্যাক্ট নাম্বার, আমি ফুল ডিটেলস বলে দিচ্ছি। এই বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো, রূপকথার প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র এখন India তে নয়, বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো সেখান থেকে কিন্তু ঘরে বসে তোমরা প্রোডাক্ট বুক করতে পারবে। রূপকথার প্রত্যেকটা প্রোডাক্টের রিটার্ন পলিসি অ্যাভেলেবেল। টাইটেলে অলরেডি কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে seven four three nine six eight six nine four nine. এছাড়া আমার অন্য কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই। প্রত্যেকটা product hundred percent premium cotton branded কাপড়ের মধ্যে তৈরি করা হয়ে থাকে। নর্মালি আমি নাইট gown collection নিয়েই তোমাদের জিনিস দেখাই। এছাড়াও কিন্তু মোমবাটিকের চাদর, যেটা নিয়ে আমি লাইভ করি না, এক মিনিট সরি, যেটা নিয়ে আমি লাইভ করি না, ঠিক আছে, সেটা কিন্তু আমি তোমাদের ফটো চাইলে পরে মানে প্রোভাইড করি। রূপকথা থেকে কেনাকাটি করলে অবশ্য করে কিন্তু রিটার্ন পলিসি থাকে, তবে ঠিক কী কী কারণে রিটার্ন করা হয় সেটা কিন্তু প্রত্যেকটা পোস্টের ডেসক্রিপশানে, প্রত্যেকটা লাইভের ডেসক্রিপশানে আমি বলে দিই। এই দেখো, এটি আমার contact number seven four three nine six eight six nine four nine. বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো, ঘরে বসে প্রোডাক্ট পাবে। লাইভ চলাকালীন প্রত্যেকটা প্রোডাক্টের আমি কিন্তু প্রাইসও মেনশন করে দিই, অবশ্যই ভালো করে শুনে বুঝে বুক করবে। ফুল ডিটেলস কিন্তু আমি লাইভে বলে দিই। আজকে তোমাদের প্রথমেই দেখাবো খুব সুন্দর দেখতে designer collection. আমি সত্যি জানি না তোমরা এর আগে কখনো সেটা দেখেছো কিনা, অ্যাটলিস্ট এটা খুব সুন্দর দেখতে একটা collection দেখো, ঠিক আছে। ফুল স্লিভসের মধ্যে যাচ্ছে, আজরাক দিয়ে টোটাল applique ওয়ার্ক করা এবং এখানে একটা এমব্রয়ডারি ওয়ার্কও আছে। কাছ থেকে দেখিয়ে দেবো, কালারটা দেখে নাও। অবশ্যই অ্যালিয়ান কাটের মধ্যে যাচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকে আমার branded কাপড়ের মধ্যে, এখানে কিন্তু টোটালটাই applique ওয়ার্কে পাচ্ছ। ফুল স্লিভসে যাচ্ছে, গলায় এবং হাতার কাছে সুন্দর করে, গলায় এবং হাতার কাছে সুন্দর করে প্রোডাক্টটি দেখো। দেখো applique ওয়ার্কটা দেখে নাও। হ্যালো, যারা যারা হাই হ্যালো বলছো প্রত্যেককে হাই হ্যালো, ঠিক আছে, প্রত্যেককে welcome আমার লাইভে। দেখো আজরাক দিয়ে সুন্দর করে একটা ময়ূরের ডিজাইন তৈরি করা হয়েছে, পেখম মেলা ময়ূর, ঠিক আছে। দেখো পুরো এটা কিন্তু ময়ূর, আমি জানি না কতটা তোমরা বুঝতে পারছো, মানে এই পাশ থেকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ডার্ক পার্পল কালার, সুপিরিয়র কোয়ালিটির branded কাপড়। এই দেখো ময়ূরের লেসটা, ঠিক আছে, ঠিক আছে। এই দেখো হাতার কাছেও কিন্তু আজরাক, এই যে আজরাক, এটা কিন্তু কোনো রকম প্রিন্ট আজরাক নয়, অরিজিনাল আজরাক কাপড় দিয়ে গলা এবং হাতাটা সুন্দর করে হাইলাইট করা হয়েছে। শীতকাল যেহেতু ফুল স্লিভস, ব্যাক পোর্শনটা থাকছে এই ধরনের, টোটালটা কিন্তু applique করা, কোনো রকম প্রিন্ট ইউজ করা হয়নি। এখানটা একটা ছোট্ট করে ময়ূরের মুখটা বোঝানোর জন্য দেখো এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে। কাছ থেকে নিয়ে যাচ্ছি রেড এবং ইয়েলো কালার সুতো দিয়ে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি খুব সুন্দর করে খুলে দেখিয়ে দিচ্ছি। ফুল Interlock ফিনিশিংয়ে পাবে, hundred percent premium cotton branded কাপড়। বর্তমানে যে প্রোডাক্টটি দেখছো কালার হচ্ছে ডার্ক পার্পেল, চেস্ট যাচ্ছে ফর্টি এইট, লেন্থ যাচ্ছে ফিফটি সেভেন, লেন্থ যাচ্ছে ফিফটি সেভেন, ফিফটি ফাইভ কিন্তু নয়, ফিফটি সিক্সও নয়। branded কাপড়ের মধ্যে হলে প্রোডাক্টের একটু মানে কাপড়টার দৈর্ঘ্য প্রস্থ বেশি হয়, ঠিক আছে। একদমই কাপড়টা ট্রান্সপারেন্ট নয়, তোমরা কিন্তু চাইলে এটাকে উইদাউট পেটিকোট ক্যারি করতে পারো। এই কথাটা বারবার আমি লাইভে মেনশন করি কেন, যাতে তোমরা কাপড়টা যে কতটা খাপি সেটা বুঝতে পারো, ঠিক আছে? ফুলি Interlock ফিনিশিং এ যাবে। আচ্ছা, এটা হচ্ছে ফর্টি এইট চেস্টে যাচ্ছে, দাম থাকছে four hundred and ten rupees. এছাড়াও যারা ফিফটি ফোর চেস্ট অবধি নেবে, মানে fifty, fifty two, fifty four, সেক্ষেত্রে আরো সেক্ষেত্রে আরো কুড়ি টাকা বাড়বে। বর্তমানে যেটা যেহেতু ফর্টি এইট চেস্ট দেখাচ্ছি, দাম থাকছে তোমার এটা চারশো ফোর টেন, ঠিক আছে, চারশো দশ টাকা, ঠিক আছে। খুব সুন্দর দেখতে, আমি জানি না কাপড়ের গ্লেজটা কতটা বুঝতে পারছো। কোনো রকম মিক্স কাপড় ইউজ করা হয়নি, পিওর cotton, কিবা শীত কিবা গ্রীষ্ম সবসময় আমি cotton ই সেল করি, cotton ছাড়া কিন্তু অন্য কোনো ফেব্রিক সেল করা হয় না, ঠিক আছে। ফুল Interlock ফিনিশিং এ থাকবে। কালার হচ্ছে ডার্ক পার্পেল। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি খুলে তোমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমি তোমাদের খুলে দেখিয়ে দিই। এটা দেখাচ্ছি, দেখো রেড এবং ইয়েলো কালার কম্বিনেশনে। ভালো লাগলে RoopkathaMousumi কে ফলো করে দিও। প্রত্যেক দিন কিন্তু আপডেট আসে, সোম বুধ শুক্র সাড়ে ছটায় লাইভ করি, সানডে হচ্ছে সাড়ে সাতটায়, ঠিক আছে। সানডে একটু লেট হয়। দেখো খুব সুন্দর দেখতে ময়ূরটা, আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, এটা একদম রেড কালার, মিষ্টি একটা রেড, কোনো রকম টমেটো রেড নয়। কালার ইলেকট্রনিক মিডিয়াতে যাই আসুক, কাপড়ের কালারের কালারটা কিন্তু রেড কালার। দেখো কাছে গেলে একরকম লাগে, দূরে গেলে অ্যাকচুয়াল কালারটা হচ্ছে এইটা, মানে রেড কালারটা, ঠিক আছে। অরিজিনাল আজরাক দিয়ে কিন্তু applique টা করা হয়েছে, কোথাও কোনো রকম কালার উঠবে না, কালারের থাকবে ফুল গ্যারান্টি। ওকে, রূপকথা যে কোনো প্রোডাক্টে কিন্তু কালারের গ্যারান্টি দেওয়া হয়। আচ্ছা, আমি আরও একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি ময়ূরের ডিজাইনটা। কি হলো, ফোনটা কাঁপছে কেন? সরি, একটু স্ট্যান্ডটা গন্ডগোল করছিল সেই জন্য নামিয়ে দিলাম, প্লিজ কিছু কেউ মনে করো না, ঠিক আছে। এই দেখো স্ট্যান্ডটা একটু কাঁপছিল সেই জন্য একটু হোল্ড করতে বাধ্য হলাম। এই দেখো খুবই সুন্দর দেখতে designer collection, ময়ূরের প্যাটার্নে যাচ্ছে, চেস্ট যাচ্ছে ফর্টি এইট, লেন্থ যাচ্ছে ফিফটি সেভেন, হাতা হচ্ছে ফুল স্লিভসের মধ্যে তোমরা পাবে। পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নেবে। এই দেখো এগুলো কিন্তু অরিজিনাল আজরাক, কোনো রকম প্রিন্ট আজরাক ইউজ করা হয়নি। ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করতে প্লিজ কেউ ভুলো না। সোম বুধ শুক্র সন্ধ্যে সাড়ে ছটা এবং সানডে করে সন্ধ্যে সাড়ে সাতটা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পাঠাবে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে রূপকথার প্রোডাক্ট তোমরা ঘরে বসে পাবে। Seven four three nine six eight six nine four nine. কেমন লাগছে collection অবশ্যই জানিও। আচ্ছা, কালারগুলো যেটা মেনশন করে দিচ্ছি সেটাই কিন্তু পাবে। তোমাদের ইলেকট্রনিক মিডিয়াতে আমরা অনেক সময় অনেক রকম কালার দেখে থাকি, কিন্তু যেই কালারটা আমি মেনশন করছি, বাট যেহেতু প্রোডাক্টটি ফিজিক্যালি আমার হাতে আছে সেটাই পাবে, ঠিক আছে। এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর দেখতে একটা। এটা কিন্তু ব্ল্যাক নয়, আবারও বলছি কালারটা ব্ল্যাক নয়। ইলেকট্রনিক মিডিয়াতে ব্ল্যাক আসতে পারে, কালারটি কিন্তু ওয়াইন কালারের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কাপড় দিয়ে কাজ। দেখো এক্স্যাক্ট কালারটা থাকবে এই ধরনের। পছন্দ হলে টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. Okay, fully applique ওয়ার্কের মধ্যে যাচ্ছে ফুল স্লিভসে এবং আজরক দিয়ে সুন্দর করে applique টা করা হয়েছে। সাথে কিন্তু গলার কাজটা এবং হাতার কাজটাও তোমার আজরাক কাপড় দিয়ে হাইলাইট করা হয়েছে। আচ্ছা, এখানটা যারা মনে করছে এখানে applique এর ডিজাইনটা পড়েনি, তা নয়, কাপড়টা যেখানটা তোমার গ্যাপ থাকে সেখানটা দেখো একই কাপড় দিয়ে তৈরি করা, ঠিক আছে। দাম থাকছে ফোর টেন, ফুল স্লিভসে যাচ্ছে, প্রিমিয়াম cotton কাপড়ের মধ্যে। অল ওভার world এ এখন রূপকথার প্রোডাক্ট পাবে। Forty eight chest, fifty seven length. পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিও, ভালো লাগলে অবশ্য করে ফলো সাবস্ক্রাইব করতে প্লিজ কেউ ভুলো না। এবার দেখাচ্ছি মেরুন কালারের মধ্যে। ওটা আমি তোমাদের তিনটে কালার দেখিয়েছি, রেড, পার্পল, ওয়াইন, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে থাকছে, ঠিক আছে। আরও একটা applique এর দেখিয়ে দিচ্ছি, ডার্ক চকলেট শেডের উপরে থাকবে, খুবই সুন্দর দেখতে। প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। যেমন যেমন আমি কালার মেনশন করছি ওটাই তোমরা কিন্তু পাবে। বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো, ঘরে বসে তোমরা প্রোডাক্ট পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের শুধুমাত্র আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। আমি জানি না আমি লাইভে আছি কিনা, সত্যি বলছি সবটাই মানে টোটালটাই ব্ল্যাঙ্ক হয়ে গেল। Seven four three nine six eight six nine four nine এটি আমার কলিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় এবং সানডে করে সন্ধ্যে সাড়ে সাতটায় আমি লাইভ করি, ঠিক আছে। এই দেখো seven four three nine six eight six nine four nine এটি হচ্ছে আমার কলিং এবং হোয়াটসঅ্যাপ। ওকে, আজকে জানি না হঠাৎ করে কেন এত ডিস্টার্ব হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখাচ্ছি কলার দেওয়া, খুব সুন্দর দেখতে কলার দেওয়া একটা নাইট gown collection. সত্যি কি লাইভটা কেটে গেল? তাহলে তো সত্যি বুঝতে পারছি না গো লাইভটা আছে কিনা, কেন কি আমি তো জিনিস দেখাবো কিন্তু লাইভটা কেটে গেলে কিন্তু খুব অসুবিধে হয় আমারও বুঝতে। একটু তোমরা যদি থেকে থাকো কমেন্ট করো, আমি সত্যি বুঝতে পারছি না, টোটালটাই ব্ল্যাঙ্ক হয়ে গেল, লাইভটা কেটে গেছে কিনা আমি সত্যি বুঝতে পারছি না। যদি কেউ থাকো একটু কমেন্ট করো, তারপরেই আমি তাহলে প্রোডাক্ট দেখাতে পারবো। লাইভ করতে করতে কখনো এরকম নেটওয়ার্ক ইস্যু মাঝে মাঝে হয় ঠিকই, কিন্তু যদি কেউ থাকো একটু প্লিজ তোমরা কমেন্ট করো যে আছি বলে বা হ্যালো বলে, তাহলে আমি বুঝতে পারবো, তাহলেই তোমাদের আমি প্রোডাক্ট দেখাতে পারবো। কারণ applique এর নাইট gown collection দেখাচ্ছিলাম, দেখাতে দেখাতে হঠাৎ করে টোটালটাই পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেল। তো সেই জন্য বলছি যদি কেউ থাকো একটু তোমরা কমেন্ট করো। আমি সত্যি কোনো ভিউয়ার্স কিছু দেখতে পাচ্ছি না, মানে ওপরে যে লাইভ কথাটা আসে সেটাও দেখতে পাচ্ছি না। তো কেটে দেওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ করছি, যদি কেউ থাকো প্লিজ একটু হাই হ্যালো লেখো। নেক্সট আমি তাহলে প্রোডাক্ট দেখানো শুরু করবো, বা যেগুলো দেখিয়েছিলাম সেগুলো আমি এক ঝলক আরেকবার দেখিয়ে দেবো যারা তোমরা দেখতে পাওনি, ঠিক আছে? একটু তোমরা কমেন্ট করো, আমার কাছে কিচ্ছু আসছে না গো। দেখো সোম বুধ শুক্র সন্ধ্যে সাড়ে ছটায় আসি এবং সানডে করে সন্ধ্যে সাড়ে সাতটায়। সত্যি বলছি আমি কিছু বুঝতে পারছি না যে লাইভ কথাটা যেটা আসে লাইভ চলাকালীন সেটাও দেখা যাচ্ছে না, আগে যে লাইক মানে মানে কি বলবো কতজন লাইক করেছিল সেটাও দেখা যাচ্ছে না, এবং ভিউয়ার্সও কিছু শো হচ্ছে না। তোমরা একটু যদি কেউ থেকে থাকো তাহলে প্লিজ তোমরা একটু হাই হ্যালো লেখো, ঠিক আছে? তাহলে আমি আমার যে প্রোডাক্টটা দেখাচ্ছিলাম সেটি তাহলে দেখাতে পারবো। দেখো এরকম applique এর ওপরে designer collection আমি তোমাদের দেখাচ্ছিলাম, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুলে দেখানোর চেষ্টা করছি, এতক্ষণ খুলেই সব দেখাচ্ছিলাম, বাট হঠাৎ করে এই প্রবলেমটা হওয়ার জন্য আমি বন্ধ মানে আর খোলা কি করবো, টোটালি স্টপ করে রেখেছি আপাতত, মানে হোল্ড করে রেখেছি। তো যদি কেউ থাকো একটু তোমরা কমেন্ট করো, তাহলে আমি তোমাদের প্রোডাক্টটি দেখিয়ে দেবো। খুব সুন্দর দেখতে, দেখো designer collection applique ওয়ার্কের মধ্যে যাচ্ছে। কালারটা কিন্তু থাকবে ডার্ক চকলেট কালারের মধ্যে, সব রকম নেটই তো করা আছে। সত্যি বলতে কি লাইভ চলাকালীন এইভাবে অসুবিধে হলে একটু প্রবলেম তো হয় বটে, এরকম সমস্যা নেটওয়ার্ক ইস্যুর জন্য। এই দেখো খুবই সুন্দর দেখতে ডার্ক চকলেট কালারের মধ্যে applique ওয়ার্কে তোমরা designer collection টি পাবে। কালারটা কিন্তু আবারও মেনশন করছি, ফুল স্লিভসে পাবে, টোটালটা আজরাক দিয়ে applique ওয়ার্ক করা, ঠিক আছে? কালারটা কিন্তু ডার্ক চকলেটে এবং গলার কাছে দুই হাতাতে সুন্দর করে আজরাক দিয়ে কিন্তু হাইলাইট করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট ভীষণ সুন্দর আছে। এখানে একটা করে pocket আছে, সেটা বলতে ভুলে গেছি। পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পাঠাবে। এই দেখো এক্সাক্ট কালারটা কিন্তু থাকবে এইটা, ডার্ক চকলেট। সামনে গেলে একদম ঝলসে যাচ্ছি, মানে টোটাল কালারটাই আলাদা হয়ে যাচ্ছে। এই দেখো এক্সাক্ট কালারটা এরকম, তো সামনে গেলে কালারটা এরকম এসে যাচ্ছে, তাই জন্য একটু দূর থেকে দেখাচ্ছি। টোটালি আজরাক দিয়ে applique ওয়ার্কের মধ্যে ফুল স্লিভসের নাইট gown collection তোমরা দেখছো। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. এখানে একটা ময়ূরের ডিজাইন করা হয়েছে, সাথে এখানে দেখো ময়ূরের যে মাথার উপর পেখমটা থাকে, যে ইয়েটা থাকে, ঝুঁটিটা থাকে, ওটাকে তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে লাল সুতো দিয়ে, এবং মুখের কাছে ডিজাইনটাও কিন্তু এখানে রেড এবং ইয়েলো কালার সুতো দিয়ে সুন্দর করে এমব্রয়ডারিটা করা হয়েছে, ঠিক আছে। দুই হাতায় এবং গলাতেও কিন্তু সুন্দর করে আজরাকের কাপড় দিয়ে হাইলাইট করা হয়েছে। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল আজরাকের মধ্যে পাবে। চেস্ট যাবে পার্টিকুলার প্রোডাক্টের, এখন যেগুলো দেখালাম forty eight chest, fifty seven length. যদি কেউ fifty four, fifty fifty two বা ফিফটি চেস্টের চাও, একটু আমাকে বলো, করে দেবো, অবশ্যই সময় লাগবে, তবে খুব বেশি নয়, খুব ম্যাক্সিমাম সেভেন ডেজের মধ্যে তোমাদের রেডি করে দেবো। পার্টিকুলার প্রোডাক্টের প্রাইস হচ্ছে ফোর টেন, চারশো দশ টাকা, four ten, four hundred and ten rupees, ঠিক আছে। বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো, ঘরে বসে তোমরা কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবে। যেহেতু প্রত্যেকটা প্রোডাক্ট আমি খুলে লাইভ করে দেখাই, ইনক্লুডিং প্রাইসটাও মেনশন করি, সেই জন্য আশা করি বুঝতে কারোর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবার দেখাচ্ছি ডিপ মেরুন কালারের মধ্যে forty eight chest, fifty seven length. প্রত্যেকটা প্রোডাক্টের ফুল ডিটেলস আমি তোমাদের মেনশন করতে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ফুললি Interlock ফিনিশিং, ঠিক আছে। এই দেখো এটা কিন্তু ময়ূরের ডিজাইন করা হয়েছে সুন্দর করে। আমি জানি না কতটা তোমাদের বোঝাতে পারছি, আজকে সত্যি খুব ডিস্টার্ব হচ্ছে, তো আজকে মনে হয় না কন্টিনিউ করতে পারবো। যার যা ভালো লাগবে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো, ঘরে বসে বুক করবে। এটি আমার কলিং এবং এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এছাড়া কিন্তু অন্য কোনো নাম্বার নেই। রূপকথা থেকে প্রোডাক্ট কেনাকাটি করলে অবশ্য করে কিন্তু রিটার্ন পলিসি আছে, যেটা আমার প্রত্যেকটা পোস্টে, প্রত্যেকটা লাইভেও, মানে লাইভে তো আমি বলে দিই, এছাড়াও কিন্তু ডেসক্রিপশানে মেনশন করা থাকে। তোমরা যখন কোনো প্রোডাক্ট বুক করবে ডেসক্রিপশানটা অবশ্য করেই পড়ে নেবে। এছাড়াও যখন তোমরা প্রোডাক্ট কনফার্ম করো আমি কিন্তু বলে দিই, ঠিক আছে। এমন নয় যে প্রোডাক্ট একবার তুমি আমার থেকে কিনে নিলে তারপর আমি আর তোমাদের সাথে তোমার কোনো সমস্যাতে তোমার পাশে থাকবো না, এটা কখনোই করিনি, করবো না। কারণ শুধুমাত্র পোস্টপেড অপশানটা বন্ধ করতে বাধ্য হয়েছি, কেন একসময় আমার অল ওভার India তেই যখন প্রোডাক্ট যেত সেখানেও কিন্তু মানে প্রোডাক্ট হাতে পেতে তারপর তোমরা মানে টাকা দিতে পারতে, সেই অপশানটা আমি টোটালি বন্ধ করে দিয়েছি। এখন শুধুমাত্র প্রিপেড, কেন ওই অপশানটা থাকার জন্য প্রচুর মানুষ ওটার কিন্তু মিসইউজ করতো, ঠিক আছে, সেই কারণে আমি বন্ধ করতে বাধ্য হয়েছি। আদারওয়াইজ আমার বন্ধ করার কোনো রকম ইচ্ছে ছিল না। এখন শুধুমাত্র প্রিপেড, সেটা ব্যাংক ট্রান্সফার, গুগল পে বা ফোনপে, যেটা তোমার সুবিধা হয়। এছাড়াও কিন্তু সামান্য কিছু মূল্য দিয়ে তোমরা তোমাদের পছন্দের প্রোডাক্ট বুক করে রাখতে পারো। সবাই মনে রেখো, সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় এবং সানডে করে সন্ধ্যে সাড়ে সাতটায়। আজকে আমি জানি কোনো একটা নেটওয়ার্ক ইস্যুর জন্য খুবই প্রবলেম হয়েছে, সেই কারণে দেখাতে ভালো করে পারলাম না, বা আমার বাকি প্রোডাক্টও আমি দেখাতে পারলাম না, সে কারণে আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে আগামী শুক্রবার দিন ঠিক সন্ধ্যে সাড়ে ছটায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, উইন্টারকে উপভোগ করো। টাটা।